আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার মাতৃভূমি, দেশ, শহর, গ্রাম বলতে পারি নাটোর, আমাদের প্রাণের শহর নাটোরে আসলাম। নাটোরে একটু ঘোরাফেরা করলাম। এসে ঘোরাফেরার মাঝে মাঝে হঠাৎ করে মনে হলো আমাদের নাটোর রাজবাড়ি তো আছে, সেখানে যাওয়া দরকার। তো বেরিয়ে পড়লাম নাটোরের রাজবাড়ির উদ্দেশ্যে। আমাদের ঐতিহ্যবাহী নাটোর জেলা যে রাজবাড়িটা, এটা স্থাপিত হয়েছিল উনিশশো ছয় থেকে উনিশশো দশের মধ্যে স্থাপিত হয়েছিল। নাটোর রাজবাড়িটি স্থাপন করেছেন রামজীবন মৈত্র। তিনি একমাত্র এই নাটোর গণভবন বলেন, নাটোর রাজবাড়ি বলেন, তিনি প্রতিষ্ঠান করেছেন। মূলত এটা রাজশাহী রাজ বাসস্থান হিসাবে পরিচিত। তো জায়গাটি অনেক বড়, বিস্তৃত, ভিতরে অনেক সুন্দর ফুলের বাগান দিয়ে চারিদিকে শুধু তালের গাছ, যেটা মন ছুঁয়ে গেছে আমার। অনেক সুন্দর, এক কথায় মনোমুগ্ধকর। সামনে পার্কের মতো ঘোরাফেরা, গল্প করা, ব্যায়াম, জগিং সবই করা যাবে এখানে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলের বাগান, চারিদিকে একটি অন্যরকম বহিঃপ্রকাশ করে। দেখে খুব ভালো লাগছে। ছোট থেকে বড় সবাই এখানে আসছে বেড়াইতে, প্রিয়জন নিয়ে আসছে। আমি একটু ছবি তুললাম, ফটো তুললাম, ভিডিও করলাম।
হ্যাঁ, ছবি তুলি।
আমি আবার যেখানে যাই সেখানে ভিডিও করি, ছবি তুলি, এটা আমার নেশা বলতে পারেন। তো চারিদিকে তেমন কিছু নেই, কিন্তু কিছু কিছু স্পটগুলো ভিতরে আমার অনেক ভালো লাগছে। আর নির্জন, বিশেষ করে তালের গাছগুলো খুব ভালো লাগছে যখন ফটো উঠাচ্ছিলাম। এক কথায় অন্যরকম সুন্দর বহিঃপ্রকাশ করে। এই হলো আমাদের নাটোর গণভবন রাজবাড়ি। এক কথায় অনেক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য বহিঃপ্রকাশ। আপনারাও আসতে পারেন আমাদের নাটোর রাজবাড়ি দেখতে। আমাদের ঘোরাঘুরি শেষ প্রায় অলমোস্ট, তাই আমরা এখন অটো নিয়ে বের হলাম। এখন চলে যাচ্ছি গন্তব্যে। সবাই ভালো।
কিসে দেখা না খাও খাও। কিসে
তো মজা দেখার কিছু না এটা।
গরম লাগছে তাই।